হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আমি মুশফিক, আবার নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো কথা হচ্ছে যে আমি সরাসরি চলে আসছি আজকে আমার এক সিঙ্গাপুর প্রবাসী ভাইয়ের কাছ থেকে। সবচেয়ে বড় কথা হচ্ছে যে ভাই বাংলাদেশ থেকে কিন্তু ব্যাপক পরিমাণে লোক নিয়ে গেছে, 10 জনের বেশি প্লাস। তো আমি সিঙ্গাপুর যাওয়ার আমার প্রচুর ইচ্ছা, আমি পাসপোর্ট তৈরি করছি, দেন হচ্ছে যে ট্রেনিং করে আসলাম 6 মাসের, আমার কাছে 11 লক্ষ টাকা চেয়েছে অন্য এক দালাল। তো আমি ভাইয়ের কাছে জানতে চাইবো আজকে যে আসলে সিঙ্গাপুর যেতে কি কি কাগজপত্র লাগে, কি কি ডকুমেন্ট লাগে এবং কত টাকা লাগে। তো আপনারা যদি জানতে আগ্রহী হন তাহলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ইনশাআল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি।
আচ্ছা, তোমার কাছে টাকাটা কে চেয়েছে? বাংলাদেশে চেয়েছে না সিঙ্গাপুর থেকে কেউ চেয়েছে?
অবশ্যই বাংলাদেশি ভাই, আমাকে আমার পাসপোর্ট যে জমা নিয়েছে সে আমার কাছে টাকা চেয়েছে, দেন আমাকে বলছে ট্রেনিং করার লাগবে, ট্রেনিং শেষে আমাকে সিঙ্গাপুর নিয়ে যাবে।
এখন বাংলাদেশি এজেন্ট যারা, ওরা তো টাকার জন্য বসে আছে, এক কথা ওরা আছে আন খাই।
সবচেয়ে বড় কথা হচ্ছে যে ভাই বাংলাদেশ থেকে কিন্তু ব্যাপক পরিমাণে লোক নিয়ে গেছে, 10 জনের বেশি প্লাস। তো আমি সিঙ্গাপুর যাওয়ার আমার প্রচুর ইচ্ছা, আমি পাসপোর্ট তৈরি করছি, দেন হচ্ছে যে ট্রেনিং করে আসলাম 6 মাসের, আমার কাছে 11 লক্ষ টাকা চেয়েছে অন্য এক দালাল। তো আমি ভাইয়ের কাছে জানতে চাইবো আজকে যে আসলে সিঙ্গাপুর যেতে কি কি কাগজপত্র লাগে, কি কি ডকুমেন্ট লাগে এবং কত টাকা লাগে। তো আপনারা যদি জানতে আগ্রহী হন তাহলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ইনশাআল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি।
আচ্ছা, তোমার কাছে টাকাটা কে চেয়েছে? বাংলাদেশে চেয়েছে না সিঙ্গাপুর থেকে কেউ চেয়েছে?
অবশ্যই বাংলাদেশি ভাই, আমাকে আমার পাসপোর্ট যে জমা নিয়েছে সে আমার কাছে টাকা চেয়েছে, দেন আমাকে বলছে ট্রেনিং করার লাগবে, ট্রেনিং শেষে আমাকে সিঙ্গাপুর নিয়ে যাবে।
এখন বাংলাদেশি এজেন্ট যারা, ওরা তো টাকার জন্য বসে আছে, এক কথা ওরা আছে আন খাই।
সবচেয়ে বড় কথা হচ্ছে যে ভাই বাংলাদেশ থেকে কিন্তু ব্যাপক পরিমাণে লোক নিয়ে গেছে, 10 জনের বেশি প্লাস। তো আমি সিঙ্গাপুর যাওয়ার আমার প্রচুর ইচ্ছা, আমি পাসপোর্ট তৈরি করছি, দেন হচ্ছে যে ট্রেনিং করে আসলাম 6 মাসের, আমার কাছে 11 লক্ষ টাকা চেয়েছে অন্য এক দালাল। তো আমি ভাইয়ের কাছে জানতে চাইবো আজকে যে আসলে সিঙ্গাপুর যেতে কি কি কাগজপত্র লাগে, কি কি ডকুমেন্ট লাগে এবং কত টাকা লাগে। তো আপনারা যদি জানতে আগ্রহী হন তাহলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ইনশাআল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি।
আচ্ছা, তোমার কাছে টাকাটা কে চেয়েছে? বাংলাদেশে চেয়েছে না সিঙ্গাপুর থেকে কেউ চেয়েছে?
অবশ্যই বাংলাদেশি ভাই, আমাকে আমার পাসপোর্ট যে জমা নিয়েছে সে আমার কাছে টাকা চেয়েছে, দেন আমাকে বলছে ট্রেনিং করার লাগবে, ট্রেনিং শেষে আমাকে সিঙ্গাপুর নিয়ে যাবে।
এখন বাংলাদেশি এজেন্ট যারা, ওরা তো টাকার জন্য বসে আছে, এক কথা ওরা আছে আন খাই। বাংলাদেশি এজেন্সি তোমাকে যে কোম্পানিটাতে দিবে তার গ্যারান্টি কি? তোমার কি কাজ দিবে, তুমি গ্যারান্টি কি? তোমার কি কাজ দিবে এরকম কোনো নির্ধারিত বলছে যে এটা কাজ দিবে বা ওয়েল্ডিং দিবে বা ইলেকট্রিক্যাল দিবে বা এয়ারকনের কাজ দিবে, ওটা না। আমি মনে করি তুমি তোমার যদি পাসপোর্ট করা আছে, ট্রেনিং করা আছে, সেহেতু তোমার স্কেল করা আছে, তাইলে তোমাকে আমি মনে করি যে 2 হইতে 3 লাখ টাকা তুমি সিঙ্গাপুর যেতে পারবে না, 11 লক্ষ টাকা লাগবে না, না 10 লাখ, না 7 লাখ, 3 লাখ টাকাতে তুমি যাইতে পারবে।
3 লক্ষ টাকা দিয়ে আমি সিঙ্গাপুর যেতে পারবো?
হ্যাঁ, তুমি 3 লক্ষ টাকা যাইতে পারবে। 3 লক্ষ নাও লাগতে পারে, 2 লক্ষ লাগতে পারে।
কিভাবে একটু সেটা কিভাবে যদি একটু বলতেন। আমার
আমি যে কোম্পানিতে কাজ করি সেই কোম্পানিতে নিবো, বা আমার পাশের কোম্পানিতে নিবো, বা আমি যেখানে যাব, আমি তো একটা বসের সরাসরি কথা বলবো। আর যে বসটা একটা পোলাপান নিবে, একটা ওয়ার্কার নিবে, ঠিক আছে, কারণ তোমার দিয়ে সে স্বাবলম্বী হবে, তোমার দিয়ে সে ইনকাম করবে, তোমার দিয়ে তার কোম্পানি চলবে, তোমার দিয়ে তার অফিস চলবে, তার গাড়ি চলবে, সবকিছু তোমার দিয়ে চলবে।
তার মানে আপনি মূলত বুঝাতে চাচ্ছেন যে অরিজিনালি আমরা সিঙ্গাপুরে আমি যার কাছে গিয়ে কাজ করব সে আমার কাছে একটি টাকাও নিবে না, এই টাকাটা পুরোটাই আমার কাছে বাংলাদেশি দালাল বা এজেন্সি যাই বলেন ইনি আর কি নিবে, তাই না?
ইনিই নিবে, ইনিই খাবে, কিন্তু তারপরও যে ওইখানে
আমি সিঙ্গাপুর, আমি এখন মূলত আপনার কাছে জানতে চাচ্ছি, আমি আপনার মাধ্যমে গেলে কত টাকার মধ্যে বাংলাদেশি কত টাকার মধ্যে সিঙ্গাপুর যেতে পারবো?
এমনও কোম্পানি আছে তোমাকে কোনো টাকাই লাগবে না, এমনও কোম্পানি আছে তোমার কোনো টাকাই লাগবে না, তোমার ফ্লাইট ভাড়া টাকা লাগবে আর মেন পাওয়ারের টাকা লাগবে, এই শেষ।
আচ্ছা, এই ভিডিও দেখার পরে যদি আমার কোনো অডিয়েন্স আগ্রহী হয় যে আপনার সাথে যোগাযোগ করে বা আমাদের সাথে যোগাযোগ করে হ্যাঁ সিঙ্গাপুর যাওয়ার জন্য আগ্রহী বা ওনার পাসপোর্ট ক্লিয়ার করা আছে, ওনার ট্রেনিং করা আছে, তো আপনি সেই ক্ষেত্রে কি বলবেন, মানে নিয়ে যেতে পারবেন?
আমি তাকে সুপরামর্শ দেব, কেমনে টাকা লাগে না, কেমনে টাকা লাগে, এই পরামর্শগুলো দিব। পারলে আমার কাছে সুযোগ সুবিধা থাকলে তাকে আমি আগ্রহী করব যে না চলো। আর যদি আমার ক্ষমতার বাইরে থেকে তাহলে তো কিছু করার নাই এখানে। তাকে আমি পরামর্শ দেবো এই রাস্তায় গেলে তোমার টাকা কম লাগবে, এই রাস্তায় গেলে তোমার টাকা বেশি লাগবে। ওকে, বাই the by, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ।